অনেক আপুরা কয়, এই বাচ্চার জন্য তোর সংসার করি, এই বাচ্চার জন্য তোর সংসার করি, তা না হলে তোর সংসার জীবনেও করতাম না। এই সমস্ত কথা যে সমস্ত আপুরা বলে, সেই সমস্ত আপুরা হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে। তারপরে অনেক আপুরা আছে স্বামীরে অন্যার মতন ব্যবহার করে, মন চাইলে গলায় দেয়, না মন চাইলে ফালাই দেয়। স্বামীরে ব্যবহার করতে করতে এমন ভাবে ব্যবহার করে ছেড়ে চলে যায়, তখন সে স্বামীর কোনো কুল কিনারাই থাকে না। কিন্তু নারী, তুমি এটা ভুলে যেও না যে তুমি নিজের ধ্বংস নিজেই ডেকে নিয়ে আসছো। আবার অনেক আপুরা কয়, তোর সাথে সংসার করে আমার জীবনটা তেনা তেনা ধ্বংস হয়ে গেল, এই তুই মরস না, গাদাও ছাড়স না। এই কথাটি যে সমস্ত আপুরা বলেন, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম হচ্ছে স্বামীর শরীরের ঘ্রাণ, যা কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না একবার চলে গেলে। আবার আমার অনেক প্রিয় বোনেরা এই কাজটা করে, স্বামীর সাথে একটু যদি ঝগড়া হয়, একটা কথা মনে রেখো, পাতিলে পাতিলে থাকলে একটু ঝগড়া হবে। আর বাবার বাড়ি থাকলে কিন্তু মা বাবা ভাই বোনের সাথে ঝগড়া হয়, কিন্তু স্বামীর বাড়ি আসলে স্বামীর সাথে শ্বশুর শাশুড়ির সাথে একটু ঝগড়া হলে আগে ফোন দাও মা মায়ের কাছে, বোনের কাছে, এই সমস্যা সেই সমস্যা। একটা কথা মনে রেখো, যখন তোমার সংসারে কোনো তৃতীয় ব্যক্তি আসবে তখনই তোমার সংসার ধ্বংস হয়ে যাবে। কারণ সবাই ভালোবাসা দেখায়। ডিভোর্স হওয়ার পরে যে কোনো নারী কোনো জায়গায় যদি ভাত খেতে যায়, সে ভাতের কিন্তু দাম বেড়ে যায় এবং তাকে কাঁদতে হয়। কথাটি মনে রেখো, যখন সুখে থাকবা সবাই তোমার পাশে থাকবে, কিন্তু যখন দুঃখে থাকবা তখন তোমার কেউ পাশে থাকবে না, তোমাকে পরিচয় দিতে ঘৃণা করবে। অনেক আপুরা কয়, আমার পিছনে আট দশটা ছেলে ফেলে ঘোরাঘুরি করে, স্বামীরে এইভাবে ডায়লগ দেয়। শোনো, সবাই তোমাকে স্বপ্ন দেখাবে, কিন্তু কেউ বিয়ে করবে না। দশ মিনিটের দায়িত্ব সবাই নিতে চায়, সারা জীবনের দায়িত্ব কেউই নেয় না কিন্তু। আবার অনেক স্ত্রীরা আছে, একটু রূপ যদি সুন্দর হয় বড়াই দেখায় যে আমার কত সুন্দর দেখায়, আর জামাই যদি কালা হয় তার সাথে খুব খারাপ ব্যবহার করে। একটা কথা মনে রেখো, নোংরা কাপড়ও কিন্তু ঘর মুছতে কাজে লাগে, ছেঁড়া কাপড়ও কিন্তু ঘর মুছতে কাজে লাগে। স্বামী যদি কালাও হয় সে কিন্তু সোনার আংটি, সোনার আংটি বেঁকা হলেও কিন্তু তাও সোনার আংটি। তাই সোনা পুরা, দেহের ভরাই দেখাইও না, রূপের বড়াই দেখাইও না। দেহ কিন্তু একদিন ঠিকই বৃদ্ধ হয়ে যাবে, আর সুন্দর কিন্তু পার্লারে যেও হওয়া যায়, কিন্তু যার মন সুন্দর না হয় তার তুলসী পাতাতে ধুইলেও নাকি মন সুন্দর হয় না। তাই মনকে সুন্দর করো, কারণ সুন্দর ব্যবহার কিন্তু মৃত্যুর পরেও সবাই মনে রাখে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সর্বশেষ একটা কথা বলি আপুদেরকে, স্বামী থাকতে স্বামীকে মূল্য দাও, স্বামীর রাগ সহ্য করো, স্বামীর কথা শুনো, স্বামীর হালাল পথে চলার চেষ্টা করো। তা না হলে একদিন বুঝতে পারবে যে এই পৃথিবীতে এক মুঠ ভাতের দাম কত। আর সবাই কিন্তু স্বপ্ন দেখায়, আমি আবারও বললাম, বাবা মাও কিন্তু স্বপ্ন দেখায়, কিন্তু স্বার্থ ছাড়া কিন্তু কেউই আপন হয় না স্বামী ছাড়া। তাই স্বামীকে মূল্য দাও, সম্মান দাও। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।